হরিবল। প্রণাম জানাই আমাদের পিতামাতার শ্রীযুগল চরণে, যাদের অশেষ করুণায় আজ আমরা এই মানবরূপে ধরায় এসে আমাদের ঠাকুরের নাম করতে পারছি, সাধুসঙ্গ করছি। প্রণাম জানাই বাবা হরিচাঁদ শান্তি মাতা, বাবা গুরুচাঁদ মাতা সত্যভামার শ্রীযুগল চরণে। প্রণাম জানাই সকল গুরু গোসাইদের শ্রীযুগল চরণে। প্রণাম জানাই যেখানে যত হরিভক্ত আছেন এবং যানরা আমাদের এই ঠাকুরের গ্রন্থপাঠ শুনছেন তানাদের শ্রীযুগল চরণে। আমাদের এই ঠাকুরের গ্রন্থপাঠ চলাকালীন যদি কোনো ভুল ত্রুটি হয় ক্ষমা করে দেবেন, আশীর্বাদ করবেন। আমরা যতদিন বেঁচে থাকি যেন ঠাকুরের নাম করতে পারি। জয় হরিবল। শ্রী শ্রী হরিলীলামৃত। কল্প বৃক্ষ মূলে কাঙ্গালের ঠাকুর, 85 পৃষ্ঠা। তাহলে এখানে আগের দিন পড়েছিলাম যে ভক্তবৃন্দ পান করে কৃষ্ণ প্রেম রস, হাসে কাঁদে নাচে গায় অন্তরে উল্লাস। দুই পুত্র তিন কন্যা লইয়ে ঠাকুরানী, সুখের সাগরে ভাসে লোচন নন্দিনী। ভক্ত ভবনে ফিরে যায় হরিচাঁদ, বাঞ্ছা পূর্ণ করে হরি যার যেই সাধ। তাহলে তোমরা কি কেউ জানতে এর আগে যে ঠাকুরের মেয়ে আছে? জানতে না। আর জানলো কটা মেয়ে তা তোমরা জানতে না। তাহলে ঠাকুরের এখানে শুনে রাখো, ঠাকুরের দুই পুত্র তিন কন্যা। কি লিখেছে? দুই পুত্র তিন কন্যা লয়ে ঠাকুরানী, সুখের সাগরে বাসে লোচন নন্দিনী। ভক্ত ভবনে গিয়ে প্রভু হরিচাঁদ, বাঞ্ছা পূর্ণ করে হরি যার যার যেই সাধ। তখন তার সময় ঠাকুর স্বয়ং ছিলেন। তখন ঠাকুর যার যার মনের আশা, মনের বাঞ্ছা তার নিজেদের গৃহে গিয়ে, ভক্তদের গৃহে গৃহে যে পূরণ করতেন।
তাই সেই কথা এখানে বলছে, যেখানে যেখানে আছে প্রভুর ভকত, ক্রমে এসে একটাই হেন একত্র। এইভাবেই ওড়াকান্দি কালাতি বাহিত ভক্তগণে আসে যায় হয়ে হরষিত। কোন কোন দিন প্রভু ভক্তগণ লয়ে পুষ্করণী তীরে গিয়ে থাকেন বসিয়ে। পরিধান এক বস্ত্র অর্ধাংশ গলায়, শীত গ্রীষ্মে সমভাবে ছেঁড়া কান্তা গায়ে।
হুম।
এখন দেখো, তখনকার মতুয়ারা কোনো সাধু পাগল গোসাই যদি যেত কোথাও দিয়ে, তারা যদি খবর পেত, তা ওই সাধু পাগল গোসাইদের দর্শন না করা পর্যন্ত তাদের আর দেহে স্বস্তি আসত না।
হুম। এটা
ঠিক আছে, তাদের ডাকতে হতো না। এমনি যে যেখানে হরিসভা, যেখানে ঠাকুরের নাম কথা আলোচনা হতো, সেখানে তারা এমনিতেই চলে যেত, হাজির হতো।
হুম।
ওই একটা সময় তখন ঠাকুর ছিলেন স্বয়ং, কিন্তু এখন বর্তমান এমন একটা সময়ের ভিতর আমরা বসবাস করছি, কাউকে ডেকে তো পাওয়া যায় না।
হুম।
আর যদিও ডাকা হয়, যে ডাকে তাকে এমন অপমানজনক মানে কথাবার্তা বা অপমানজনক আচার তারা করে। হ্যাঁ, তা দেখো, দুটো সময়, ওই সময়ের ভক্তরা আর আমরা এই সময়ের ভক্তরা, আমাদের ভিতর কত তফাৎ।
হুম। হুম।
আমরা একজন গোসাই আসলে যাওয়া তো দূরের কথা, মনে ভাবি কখন এই পাড়াতে যায়, আর যদি কেউ জাতি যায় তারা আরো অন্যদিকে নিয়ে যায়, ওখান থেকে কি হবে চল।
হুম।
সেই সময়ের মধ্যে দাঁড়িয়ে, সেই সময় এখন এই সেই সময় এর ভিতর দাঁড়িয়ে আমরা হরিনাম করছি। তাহলে এখনকার সময় হরিনাম করা কত কঠিন।
হুম।
এই যে ঠাকুর কোনো কোনো দিন ভক্তগণ তাদের বাড়ি যেত, ভক্তগণদের নিয়ে ভক্তগণের বাড়ি। আবার কোনো সময় ওড়াকান্দি তার বসার জায়গায় সবাই ভক্তরা থাকতো।
হুম।
আবার কখনো কখনো পুষ্করণীর তীরে যেয়ে বসত। তোমরা তো বাংলাদেশে ওড়াকান্দি যাওনি কেউ, আমি গেছি তিনবার। আমাদের এখানে যেমন একটা পুকুর আছে কামনা সাগর, ঠাকুরনগর 7টা পুকুর আছে,
ঠাকুরনগর নড়াতে।
ওই ওড়াকান্দি 7টা পুকুর আছে। কামনা সাগর, দুধ সাগর, গঙ্গা সাগর, এক একটা সাগরের এক একটা নাম। এবার এক একটা সাগরের এক একটা মহিমা আছে। যে সাগরে যার মনোবাঞ্ছা, যে সাগরে ডুব দিলে পূর্ণ হয়, সেই ভক্ত সেই সাগরে যে ডুব দিয়ে তার মনোবাঞ্ছা জানায় আসে। ঠিক আছে। তাহলে ঠাকুর শীত গ্রীষ্মে বর্ষায় ওই একখানা কাপড় অর্ধেক পরতো অর্ধেক গায়ে। যেমন আমাদের গোসাই, আমার গোসাই বা এখন অনেক ভক্ত, তার আমরা যা গুরু ভাই অনেকে দেখবে তারা ওই কাপড়ের এক পাশ পরে আর এক পাশ গার পর দেয়, ওরম করে পুষ্করিণীর তীরে যেয়ে বসত। শীত গ্রীষ্মে সম ভাবে ছেঁড়া কন্তা গায়, শয্যাহীন পূর্বাসনে থাকিত বসিয়া, একে একে ভক্ত সব মিলিত আসিয়া, কখনো বসিত প্রভু তিনাসন করি, ভক্ত ঘরে বসিয়া বলিত হরি হরি।
হরি বল, হরি বল।
ভাব যেন দিনহীন পথের কাঙ্গাল, ডাকিতেন কোথা কৃষ্ণ যশোদা দুলাল।
হুম।
এই কথা বলে কে ডাকতো?
ওই
ঠাকুরটা যশোদা দুলালকে কৃষ্ণ। ঠিক আছে। এখন এইখানে একটা কথা আছে যে আমাদের তারক গোসাই একটা কলমে লিখে গেছে যে এই যে আমরা গৌরাঙ্গ মহাপ্রভু বা এই যে কৃষ্ণ বা অন্যান্য যাদের নিয়ে এই বইতে লেখা আছে আমরা পড়ি, কিন্তু এর সঙ্গে আমাদের হরি ঠাকুরকে গুলিয়ে ফেললে হবে না।
হুম।
কেন গুলিয়ে ফেললে হবে না?
হুম।
মতুয়া ধারা, মতুয়া ভাব, মতুয়া রীতিনীতি সম্পূর্ণ আলাদা। এখন তাহলে তোমরা প্রশ্ন করতে পারো, তাহলে মতুয়া ভাব দ্বারা মতুয়া রীতিনীতি সব যদি আলাদা হয়, তাহলে এদের নিয়ে এই নীলায়দের নাম কেন এখানে লেখা? তাহলে তারক গোসাই ওখানে বলে গেছে যে সময়কার সময় এই বই লেখা হয়েছিল সেই সময় এদের দিয়ে এই নামগুলো এইভাবে দিয়ে যদি না লেখা হতো তাহলে এই বই কেউ ওই সময় পড়তো না।
হুম। হুম।
তার দরুন এইভাবে লেখা। তাই তার জন্যে অন্য অন্য ধর্মের সঙ্গে মতুয়া ধর্মকে গুলিয়ে ফেললে হবে না। মতুয়া ধর্মটা স্বতন্ত্র ধর্ম।
কারণ এই ধর্ম বেদবিধি ছাড়া, কারণ বেদবিধি ছাড়া বলে আমরা কোনো দেবদেবীর পুজো মতো আমাদের নেই। আজকে ওড়াকান্দি বাড়ি দুর্গা পুজো হয়, কিন্তু দুর্গা পুজো হয় না, দুর্গা উৎসব হয়, ঠিক আছে? তাহলে এখানে কি লিখেছে? ভাব যেন দিনহীন পথের কাঙ্গাল, ডাকিতেন কোথা কৃষ্ণ যশোদা দুলাল। তাহলে কৃষ্ণ হচ্ছে যশোদা দুলাল,
হুম।
তাহলে কে ডাকছে? ঠাকুর ডাকছে। হা কৃষ্ণ গোকুলচন্দ্র করুণা নিধান, ভক্ত বাবু প্রকাশী নিজ নিজে ভগবান। কবু হরি বলি হরি হইত বিস্মিত, কখনে বদনে হতো সূর্য সোমজ্যোতি। কবু হরি বলি হরি হইত বিস্মৃতি, কখনো বদনে হতো সূর্য সমজ্যোতি। এখন এর আগে ওই যে পড়ে গেছি, যখন ওই মঙ্গল টঙ্গলরা একসঙ্গে কীর্তন করত, তখন ওই কীর্তনের মাঝে ঠাকুরের গায়ে ওদের মুখ থেকে যেয়ে তুথু কপ এইগুলো পড়তো, ঠাকুর সেইগুলো যত্ন করে নিয়ে আবার সারা গায়ে মাখত, তাই না?
হুম। হুম। একসঙ্গে ছিল বিভিন্ন। হুম।
তাহলে আর ওই কীর্তন দেখে ঠাকুর ক্ষণে ক্ষণে বিভিন্ন রূপ ধারণ করত, আর সেই রূপগুলো ওরা পরিদর্শন করত ভক্তরা।
হুম। ওদের চোখে পড়ে।
এই রূপ কখন দর্শন করা যায়? এই রূপ দর্শন করা যায় যখন তার ভিতর নিজের বলে কিছু থাকে না, তখন সে আত্মজ্ঞান হারা হয়ে যায়, সে নামে প্রেমে মাতোয়ারা হয়ে যায়। যখন নামে প্রেমে মাতোয়ারা হয়ে যায় তখন সে স্বয়ং মূর্তি দর্শন করতে পারে।
হুম।
তাহলে ওনাকে দর্শন করতে গেলে ওনার নামে প্রেমে মাতোয়ারা হয়ে যায়। আমার বলতে দেহের ভিতর কিছু রাখলে ওনাকে দর্শন করা সম্ভব হবে না। তাই এখানে ঠাকুর যখন বসত তখন কখনো কখনো ঠাকুরের মুখ এমন দেখতে পাত ভক্তরা যে সূর্য উঠলে যেমন একটা জ্যোতি আসে, ঠাকুরের মুখ দিয়ে ওরম জ্যোতি বেরোচ্ছে।
হুম। হুম।
তাই এখানে বলেছে, এইভাবে ওড়াকান্দি লীলা প্রকাশ হয়, ঐশ্বর্যের মধ্যে শুধু মাধুর্য লুকায়।
হুম।
ঐশ্বর্য, ধন সম্পত্তি, এর ভিতর কি ভক্তি আসে না। ঐশ্বর্য ধন সম্পত্তির ভিতর কোনোদিন ভক্তি আসে না। তাহলে মধ্যে শুধু মাধুর্য লুকায়। এই মাধুর্য, মাধুর্য মানে কি? তুমি যেটা করছো সেটা তোমার মাধুর্য। তাহলে আমার যদি অর্থের দিকে লোভ থাকে, তা আমার এই মাধুর্য তখন আমার মনে প্রাণে থাকে না, ওই অর্থের মধ্যে যে ঢোকে। তাই না? তাই বলছে যে ঐশ্বর্যের মধ্যে শুধু মাধুর্য লোক। গার্হস্থ প্রশস্ত ধর্ম জীবে শিক্ষা দিতে, দীননাথ হরি অবতীর্ণ অবনীতে। তাহলে ঠাকুর কেন এসেছিলেন?
হুম।
ঠাকুর এসেছিলেন এই জীবকে শিক্ষা দেওয়ার জন্য। কি শিক্ষা? গৃহস্থ নীতি শিক্ষা। তুমি একজন গৃহস্থ, তোমার কিভাবে চলতে হবে, তুমি কিভাবে তোমার সংসার পরিচালনা করবে, কিভাবে তোমার ছেলে মেয়েকে শিক্ষা দেবে, কিভাবে তুমি ধর্মপথে চলবে, সেই শিক্ষাগুলো দেওয়ার জন্য ঠাকুরের আবির্ভাব।
হুম।
ভক্তগণ অনুক্ষণ নাই ছাড়ে সঙ্গ, ক্রমে ক্রমে বাড়িতেছে লীলার প্রসঙ্গ। কিছুদিন একবারই সুখে করিবাস, বৈষ্ণব দাস আর শ্রীস্বরূপ দাস। দুই ভাই পদ্মমেলা করিল বসতি, তিন ভাই থাকিলেন ওড়াকান্দি স্থিতি। হরিবল হরিবল, জয়।